পুলিশ দিয়ে আমাদের ব্যাংকার দিয়েছিল সেই শায়াচাই সরকার কোঠা সেই পুলিশ কোঠায় আমরা স্পষ্ট করে দিতে চাই বাংলাদেশ নাকি ভারতে বসে পাল্টা কলপুৎ ঢালার চেষ্টা করছে এর চেয়ে বেশি হাস্যকর আর কি হতে পারে আমি কষ্ট করে বলে দিতে চান যদি সেখান থেকে হোক পাল্টা কলপুত ঢালার লক্ষ্য রক্ত দিতে শিখেছি তখন আপনাদের মতো আমাদের লোক পর্যন্ত স্পর্শ করতে পারবে না আমরা বলে দিচ্ছি লক্ষ মানুষের সমাগম দেখেছেন এরপরে যদি আমাদের দিকে চোখ তুলে তাকানোর সাহস করেন কোটি মানুষের সমাগমে পিছিয়ে ফেলব আমি করে বলে দিতে এই বাংলাদেশ ষোলো বছর পরে স্বাধীনতার যে নতুন মুখ দেখেছে সেই মুখের দিকে কেউ যদি নজর দেয় হবে না আমরা একটি কথা আপনাকে স্পষ্ট করে বলে দেই ওই যে শয়তানরা